পেইন্টিংটা আসলে যেহেতু আমাদের স্টুডেন্টসরা ওয়ালসগুলো স্প্রে পেইন্ট করেছিল যখন আন্দোলন করে, স্টুডেন্টসদেরই দায়িত্ব যাতে আমরা আবার জিনিসগুলো ঠিক করে দেই, তাই আসলে এই উদ্যোগটা নেওয়া। এই জন্য আমরা সবাই বন্ধু বান্ধবরা মিলে পেন্টিং করছি।
দেশ নিয়ে আগে তো মানে ওরকম ইনভলভমেন্ট হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি কোনো ওয়েজ পাইতাম না ইনভলভ হওয়ার। কিন্তু এখন দেখছি সব জায়গা দিয়ে ইনভলভমেন্ট করা যাচ্ছে। তারপরে দেশ নিয়ে তো অবশ্যই অনেক মানে অনেক প্রাউড বলতে গেলে। মানে বাংলাদেশকে আগে আমি যেভাবে দেখতাম তার থেকে এখন আরো এক্সট্রা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট বেশি লাইক ভালোবাসা বলতে গেলে, স্নেহ, এভরিথিং, মানে খুব ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক দিন ধরে করার চেষ্টা করতেছিলাম আমরা, বাট আমাদের গ্রুপ ফর্মিং এর সময় লাগছে, মানুষ খোঁজার সময় লাগছে, but at the end of the day হ্যাঁ
হ্যাঁ, কালকেও করা হয়েছিল, ওই সাইডে করা হয়েছিল। আজকে হচ্ছে যে পেইন্টিং করা হয়েছে। কালকে শুধু লেখাগুলো আমরা ঢেকে দিলাম, আর আজকে এখন পেইন্টিং করতেছি।
ওয়েল, আমরা যেরকম স্টুডেন্টসরা বেশিরভাগ টাইমে আমরা এখন মানে নিজের পার্সোনাল লাইফকে টাইমই দিতে পারছি না। আমরা এই যে দিনের বেলা রাস্তার কাজ করছি, রাতের বেলা পেট্রোলিং করছি ডাকাতদের জন্য। এখন ওইটার জন্য আমাদের কষ্ট হচ্ছে, but in our opinion the country comes first, because আমরা এটা সিটিজেন।
ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে যে এখন আমরা বাংলাদেশের মানুষেরা অনেক বেশি একত্র হয়েছি। আর মানে আহ, আমরা অ্যাজ এ গার্জিয়ান বা ওরা বাচ্চারা প্লাস আদার যে কমিউনিটি আছে সবাই এখন আমরা মোটামুটি একসাথে কাজ করছি, এরকম লাগছে।
ফ্যামিলি থেকে ভালো সাপোর্ট দিচ্ছে, ফ্যামিলি থেকে ওপেন বলতেছে কাজ করো, প্যারা নেই। আর এমনিতে physically it's not a big deal, কারণ একসাথে করতেছি, মজা হচ্ছে, তেমন বিগ ডিল না। আর সবাই অনেক হেল্প করতেছে, স্পন্সর করতেছে, কালার দিছে, খাবার দিছে, অনেক মানুষ অনেক হেল্প করছে।
উম ভালোই লাগছে। সকাল সকাল এসে ডিউটি করার পর লাইক অনেক ফ্রি লাগছে অ্যান্ড it's like বেশি কষ্ট হচ্ছে না, সবাই মজা করে করতেছে, সো আমরা সবাই এনজয় করতেছি এটা করে।
কষ্ট তো আছেই, কিন্তু ওই যে আমরা যে এক মাস আমরা যে এক মাস এত কষ্ট করে দেশটাকে বলতে গেলে স্বাধীন স্বাধীন করলাম, তো এটা করার পরে এটা একটা রিওয়ার্ড হিসাবে লাগছে নিজেদের, যে আমরা একটা দেশটাকে স্বাধীন করার পরে আমরা নিজেই দেশটাকে পরিচালনা করছি। জিনিসটা আসলে মানে অনেক রিওয়ার্ডিং, অনেক ভালো। আর জনতা এত সাপোর্ট করছে, মানে আমরা এখানে গ্রাফিটি করছিলাম, আমাদেরকে এখানে তিন থেকে চারজন এসে তারা খাবার দিয়ে গেল, পানি দিয়ে গেল, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়ে যাচ্ছে। তো অবশ্যই অনেক ভালো লাগছে।
I think it's pretty good. এখন তো অনেক পিসফুল, মানে একটু তো ঝামেলা হবে কারণ একদম শুরুতে, সো ম্যানেজমেন্ট একটু প্রবলেম হবে, বাট ইন the end একটু peaceful আছে অনেক।
yeah with with the help of Doctor Yunus obviously আমরা অনেক প্রগ্রেস করব।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
দেশ এখন আমাদের Nobel Prize winner Doctor Yunus is the interim chief director of the interim government. I hope that he Takes Bangladesh to a place where the world will মানে look at us and tell and give examples.
তাকে ছাড়া মানে ডক্টর ইউনুসকে ছাড়া কোনো বেটার অপশন নাই, because he is educated, he is very educated and international relationships অনেক ভালো with super power countries like America, European Union, everywhere. And আমি বলবো যে ষোলো বছরে এই গভর্নমেন্ট যতটুকু করছে, ডক্টর ইউনুস অ্যালোন ওইটা করতে পারবে।
I think he is a good P M for now.
Yeah.
ভালো।
Doctor Yunus, he has always been my idol. So আমি অনেক হ্যাপি যে সে আইডল আমাদের পিএম হয়েছে।
ওনার সম্পর্কে তো আমরা সবসময় ভালো ধারণাই ছিল ডক্টর ইউনুস নিয়ে। মানে যখন উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, মানে আমরা তো সবাই তো মনে হচ্ছিল যে আমরাই পেয়েছিলাম নোবেল প্রাইজটা, এবং ওনার তো একটা ইন্টারন্যাশনাল একটা যেহেতু আইডেন্টিটি আছে, এই জন্য আমাদের সবারই প্রিয় মানুষ ডক্টর ইউনুস।
যেহেতু আলহামদুলিল্লাহ ইউনুস স্যার আসছে, অবশ্যই ভালো কিছু করবে। উনি একটা ভালো মানুষ। ওনার সাথে আমার পার্সোনালি কোনো রিলেশন নাই, কিন্তু যত শুনেছি ডক্টর ইউনুস একজন ভালো মানুষ। সো হোপফুলি আমার ফ্রেন্ডরাও সবাই ওনাকে সাপোর্ট করে, আমিও সাপোর্ট করি। Hopefully he will do something good for the country.
First of all, Doctor Yunus একটা নোবেল লরিয়েট, সো সে অবশ্যই সে অনেক ডিজার্ভিং একটা মানুষ, সে অনেক ডিজার্ভিং একটা মানুষ এই মানে এই পজিশনে বসার জন্য। আর অ্যাজ ফর আগের প্রধানমন্ত্রী, সে যতটাই ডিজার্ভিং হোক না কেন, কিন্তু আমার মনে হয় যে সে ডক্টর ইউনুসের থেকে এত বেশিও ডিজার্ভিং ছিল।